এবার Baruipur এ নজর রাখবো। যুবকের নলি কাটা দেহ উদ্ধার হয়েছে। রাস্তার ধারে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার, আর দেহের পাশেই পড়ে রয়েছে মদের বোতল, যে ছবি দেখাচ্ছি। অর্পণ রয়েছে আমার সঙ্গে। অর্পণ, স্থানীয়রাও তো অভিযোগ করেছে যে এভাবে যত্রতত্র মদের বোতল পড়ে থাকে, মানে সন্ধে হলেই, কিন্তু এই যুবকের মৃত্যু কিভাবে, পুলিশের তদন্তে কি উঠে আসছে?
সেটা মনে করছে যে পরিকল্পনা করেই তাকে খুন করা হয়েছে এবং ধারালো অস্ত্র দিয়ে তার গলা কাটা হয়েছে, এটা স্পষ্ট। এবং ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনাটি যেখানে ঘটেছে 60 কলোনি, অর্থাৎ উত্তর ভাগ থেকে এই 60 কলোনি, যেখানে এই রাস্তায় সন্ধ্যার পরে লোকজন চলাচল কম এবং যার কারণেই বাইরের থেকে যুবকরা এসে সেখানে মদ্যপান করে, এমনটাই অভিযোগ করছেন এলাকার মানুষজন। এই ঘটনায় যে রাস্তা দিয়ে এই ঘটনায় স্থলে যাওয়া যায় তার যে এন্ট্রি পয়েন্ট, সেখানে বেশ কয়েকটি দোকান থেকে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে পুলিশ এবং যে যার মৃতদেহ উদ্ধার হয়েছে তার এখনো পর্যন্ত পরিচয় জানা যায়নি। তার ছবি সংশ্লিষ্ট থানাগুলিতে পাঠানো হয়েছে, দক্ষিণ 24 পরগনা প্রত্যেক কটি থানাতে পাঠানো হয়েছে, মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এবং এই ঘটনাস্থলে গতকাল রাত্রি কারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেছে তার উপর নজর রাখছে Baruipur থানা তদন্তকারী আধিকারিকরা।
বেশ,
মার্ডার হয়ে পড়ে আছে, ছেলেদের চেনা যাচ্ছে না কোথায় যাচ্ছিলে। এই রাস্তায় রাত দিন অ্যান্টিসোশ্যাল সব ছেলেরা আসে, মদ ফদ খায়, কে হুড়তাল করে, এইগুলো না বন্ধ হলে এই রাস্তা পরবর্তীকালে আমাদের চলাফেরা প্রবলেম হয়ে যায়।
সকালে এসে দেখছি একজন মার্ডার হয়ে পড়ে আছে, গলা কেটে একদম অল্প একটু ঝুলানো আছে আর রাস্তার উপরেই ফেলে পড়ে আছে। সন্ধ্যার থেকে রাত 11টা 12টা অবধি মদের আসর চলে এই রাস্তায়। বলতে গেলেই মানে সে একদম উল্টোপাল্টা কথাবার্তা বলে, মদ ফদ খেয়ে আর সে মদের বোতল সব ভেঙে চুরে একদম রাস্তার উপরে ফেলে দিয়ে যায়।
আর এবার আরো একটা সংঘর্ষের খবর। মারপিট দুই আবাসনের মধ্যে, দমদমে আবাসনে বিসর্জন ঘিরে এই অবস্থা। এক আবাসনের দুই পুজো কমিটি, আর তাদের মধ্যে দেখুন কিরকম হাতাহাতি অবস্থা। কিন্তু এরকম একটা পরিস্থিতি তৈরি হলো কেন? অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, কোথায় সমস্যা হলো যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে অবধি পৌঁছতে হলো?
দমদমের যে বিলাসবহুল আবাসনে কিন্তু প্রতিমা নিরঞ্জন, সেই প্রতিমা নিরঞ্জন কেন্দ্র করে কিন্তু উত্তেজনা এবং মারধরের পরিস্থিতি হয়। এবং এই অভিজাত আবাসনে দুটি পূজা হয়, মূলত দুর্গাপুজো, এবং একটি দুর্গাপুজোর প্রতিমা নিরঞ্জন ছিল গতকাল রাতে এবং অন্যটি কিন্তু শুক্রবার হওয়ার কথা ছিল। এবং সেই পুজো কমিটির পক্ষ থেকে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। যে সময় প্রতিমা নিরঞ্জন করা হয় বাঁশের ব্যারিকেড ছিল, এই বাঁশের ব্যারিকেড সরানো নিয়ে কিন্তু এই গন্ডগোলের সূত্রপাত। এরপরেই দুটো পুজো কমিটির মধ্যে বেধড়ক মারধর শুরু হয়।
একে অপরের বিরুদ্ধে অভিযোগ করে, তারপরে মারধর। এই গোটা ঘটনার পুলিশ যখন খবর পায়, দমদম থানায় পুলিশ ঘটনাস্থলে যায়, ঘটনাস্থলে পরিস্থিতি সামাল দেয়। কিন্তু গতকাল এই দুই পুজো কমিটির মধ্যেই গন্ডগোল, যার জেরেই কিন্তু এই উত্তেজনা পরিস্থিতি হয়। শেষমেশ পুলিশি হস্তক্ষেপে ঠাকুর নিরঞ্জন করা হয়, অন্য সাংস্কৃতিক অনুষ্ঠান চলে এবং এই গন্ডগোল বহিঃপ্রকাশ কিন্তু প্রতিমা নিরঞ্জন, অন্য সাংস্কৃতিক অনুষ্ঠান, এই নিয়ে গন্ডগোল, এমনটাই কিন্তু পুলিশ স্পষ্ট করেছে।
বেশ।